আর ওইগুলো হচ্ছে মানে এখান মানে যতটা উপরে আমরা উঠেছি এখান থেকে কিন্তু ওই হোটেলগুলো দেখা যাচ্ছে যেখানে কি আর মানুষ থাকে আর কি।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadab blogs. তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর আজকে আমি যাচ্ছি mayapur. তো এর আগেও কিন্তু mayapur অনেকবার গিয়েছি, চাইলেও তোমরা এই ভিডিওটা দেখে নিতে পারো, ডিসক্রিপশনে দেওয়া আছে। আর বেসিক্যালি আজকে কেন mayapur যাচ্ছি সেটার কারণ হচ্ছে নতুন যে বিগ টেম্পলটা, সে টেম্পলটার নৃসিংহ অবতার বা নৃসিংহ মূর্তিটি বসানো হয়েছে এবং ভিতরটা ঠিক কেমন সেটা দেখানোর জন্য। তো চলো বন্ধুরা, যাওয়া যাক।
কখনো সারানো সম্ভব নয়। তাই সময় মতো শিশুকে পোলিও টিকা খাওয়ান।
তো এটা হচ্ছে কিন্তু এন্ট্রি পয়েন্ট। তো বন্ধুরা এটা হচ্ছে অখণ্ড হরিনাম সংকীর্তন। আর এই জায়গাটায় কিন্তু সব সময় হরিনাম আর কি হয় আর কি, টোটালি টাইমটা মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রত্যেকটা সময় কিন্তু এখানে আর কি হরিনাম হয়। তো ভিড় কিন্তু এখানে পুরো খাবার লাইন কিন্তু এখান থেকে মানে যত দূর দেখা যাচ্ছে তত দূর অবধি কিন্তু খাবার লাইন শুধু। সামনে দেখতে পাচ্ছ মানে আমরা এখন আছি মন্দিরের ঠিক পেছনে, আর এই সামনের দৃশ্যটা দেখতে পাচ্ছ প্রচুর ভিড় কিন্তু আজকে।
पूछा मन देखे पागल को
তোমরা এসে যদি এখানে টাকার কোনো প্রবলেম হয়, যে অ্যাকাউন্ট থেকে টাকা তোলার কোনো বিষয় হয়, এখান থেকে তুলতে পারো তোমরা। এই যে এই জায়গাটা মানে অ্যাক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট আছে যাদের, তারা কিন্তু এখান থেকে টাকা তুলতে পারবে। মানে এখানে কিন্তু এটিএম আছে আর কি। তো দেখতে পাচ্ছ চারদিকে কিন্তু এখন দোকান টোকান বসেছে, অনেক দোকান বসেছে, যেহেতু আজকে মানে যে নৃসিংহ দেবের যে মূর্তিটি সেটা কিন্তু আজকে তৃতীয় দিন মানে প্রতিষ্ঠা করার আর কি, সেই উপলক্ষে কিন্তু প্রচুর মানুষ কিন্তু মায়াপুরে দেখা যাচ্ছে বর্তমান সময়ে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু গ্র্যান্ড যে ওপেনিং এর যে একটা ইয়ে সেটা সেটা কিন্তু এখানে করা হয়েছে। আর এই সাইডে দেখো কত মানুষ কিন্তু, মানে পুরো মায়াপুরটাই কিন্তু মানুষে ভরে গেছে আর কি, প্রচুর মানুষ হয়ে গেছে কিন্তু এই মায়াপুরে আজকে।
হরে কৃষ্ণ। আর এখানে দেখো, এখানে কিন্তু সবাই জুতো টুতো রাখছে, মানে টাকা দিয়ে হয়তো বা সম্ভবত। যাই হোক, তো আমরা এখন এখান থেকে সোজা বেরিয়ে যাবো আর কি। তো বন্ধুরা আজকে কিন্তু মায়াপুরে এত ভিড়, কি বলবো, মানে একেবারে পা ফেলার জায়গা নেই এমন অবস্থা মায়াপুরে। তো যদিও আজকে কিন্তু যে নৃসিংহ অবতারের যে মূর্তিটা, সেটা কিন্তু আজ থেকে দুদিন আগে প্রতিষ্ঠা করা হয়েছিল, আজকে তৃতীয় দিন মানে লাস্ট দিন। আর এই দিনটাই এত মানুষ এই মায়াপুরে এসছে সেটা হয়তো বলে বোঝাতে পারবো না। তো জয়দেব, কেমন লাগছে এত মানুষ দেখে?
হ্যাঁ, যে এত মানুষ আমি কোনোদিন মায়াপুরে দেখিনি, ফার্স্ট টাইম এত মানুষ এখানে দেখছি, অসাধারণ লাগছে, অসাধারণ।
হ্যাঁ, মানে বলা যায় যে কোনো পা ফেলার জায়গা নেই এমন অবস্থা।
এখন একটু ফাঁকার দিকে আসলাম বলে একটু ফাঁকা দেখতে পাচ্ছ তোমরা।
অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা এটা হচ্ছে বাগান আর কি, মানে মন্দিরের ঠিক বা সাইডে বাগান। আর এই বাগানটায় কত ধরনের ফুল আছে তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর কিন্তু ফুল আছে এই বাগানে। আর এই গ্রাউন্ডটা কিন্তু খুবই সুন্দর আর কি। তো চারপাশ থেকে কিন্তু মানুষ বসার জন্য এখানে আসে। বেসিক্যালি মনে হয় বিকেল টাইমে সবাই কিন্তু রেস্ট টেস্ট নেয় এই, এই জায়গাটায়। তো যাই হোক, খুব সুন্দর লাগে কিন্তু এই জায়গাটা। তো এই রোডটা কিন্তু অনেকটাই সুন্দর। এর আগেও কিন্তু আমি প্রায় দশ থেকে পনেরো বার এবং তারও বেশি এসেছি। তবে আজকের দিনটা কিন্তু একটা স্মরণীয় দিন হয়ে থাকবে আমার জন্য, কেননা এত মানুষ কিন্তু আমি মায়াপুরে একসাথে কোনো দিন দেখিনি। তো বন্ধুরা এই যে পেছন সাইডটা, মানে এই সাইডটা ঠিক এই সাইডটা দিয়ে চলে আসলে কিন্তু তোমরা কিন্তু পাবে এই যে গার্ডেনটা, এই গার্ডেনটা মানে এই গার্ডেনটা কিন্তু ভীষণ সুন্দর। তো যাই হোক, এই গার্ডেনটা এখন কিন্তু সম্পূর্ণ মানুষে মানে ভরা আছে আর কি, প্রচুর মানুষ কিন্তু এখানে আছে। তো বন্ধুরা আমরা কিন্তু এই যে এই রোড থেকে সোজা চলে এলাম, এটা কিন্তু পার্কিং সাইড। আর এই জায়গাটা কিন্তু পুরো পার্কিং এরিয়া। আর এই পার্কিং এরিয়াটা কিন্তু অনেকটাই বড়, ঠিক আছে। এটা হচ্ছে পার্কিং লট বা পার্কিং এরিয়া। এই যে এখানে কিন্তু সব গাড়ি টাড়ি থাকে, প্রচুর গাড়ি কিন্তু থাকে। আর এই জায়গাটা কি হচ্ছে চলো একটু দেখে আসি জায়গাটার ভিতরে কি হচ্ছে। আহ, এখানে কিন্তু প্রত্যেকটা সময় বা প্রত্যেকটা জায়গায় কিন্তু অনুষ্ঠান হয়। এখানে কিন্তু সামনে একটা বড় ইয়ে করেছে আর কি। এখানে কিন্তু এর আগেও আমি এসেছিলাম একদিন, যেটা কিন্তু দেখেছিলাম আর কি এই অবস্থা। আর এইদিকে এইদিকে সবই কিন্তু গাড়ি আছে। তো পার্কিং লটটা কিন্তু অনেকটাই বড়। চলে এলাম ভিতরে। আর এইটা হচ্ছে সাভানা উৎসব মেলার কি আর একটা প্যান্ডেল, অনেকটাই বড় কিন্তু এই প্যান্ডেলটা দেখো।
আর এখান থেকে পুরো mayapur যে টেম্পলটা, সে টেম্পল টেম্পলটা কিন্তু খুব সুন্দর লাগে আর কি, মানে দেখতে লাগে, ভীষণ সুন্দর লাগে। তো দেখো পুরো গ্রাউন্ডটাই কিন্তু অনেক মানুষ কিন্তু এখানে আছে। যেহেতু অনেকটা রোদ, সেজন্য রোদের থেকে ছায়া এসে অনেকটা রেস্ট নিয়ে নিচ্ছি। তো জয়দেব, কেমন লাগছে এখানে এসে, মানে ঠান্ডা জায়গাটা কেমন?
মনে হচ্ছে এয়ার কন্ডিশনে বসে আছি, সত্যি খুব ঠান্ডা কিন্তু এখানে।
অবশ্য অবশ্যই। তো যাই হোক, আমরা কিন্তু এখানে আর পাঁচ মিনিট মতো বসবো এবং বসে কিন্তু চলে যাব ঠিক মায়াপুরের মন্দিরের ঠিক কাছে। আমরা কিন্তু পার্কিং লট থেকে বেরিয়ে এলাম এই যে এই রাস্তা দিয়ে। আর এই রাস্তা ঠিক এখানে চলে আসলে, মানে রাস্তার থেকে একদম মেইন মন্দিরের কাছে চলে আসলে তোমাদের কিন্তু পড়বে এই যে নিত্যানন্দ মার্কেট। তো মার্কেটটা আজকে ঘোরাবো, দেখি এই মার্কেটে কি কি পাওয়া যায় আর কি। তো চলো বন্ধুরা। তো এখানে দেখো বিভিন্ন রকমের তুলসীর যে মালাগুলো সেগুলো কিন্তু আছে, বিভিন্ন টাইপসের অফ মালা। আর এখানে কিন্তু যে আর কি জব করতে হয় যে ইয়েগুলো, মানে মালা যেগুলোতে আগে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তাছাড়াও কিন্তু এখানে যে এই যে গোপালের যে জামা কাপড়গুলো সব কিছুই কিন্তু এখানে আছে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু শঙ্খ টঙ্ক সব কিছুই আছে। আর এইদিকে পুরো একদম খাবার স্টল যেগুলি, এখানে কিন্তু ফুচকা থেকে শুরু করে পকোড়া বা বিভিন্ন ধরনের যে নিরামিষ সেগুলো কিন্তু সবই আছে। তো বন্ধুরা একটা পেন্টিংয়ের দোকানে ঢুকলাম, মানে এই যে এই কাকাটার দোকানে। তো এখানে কিন্তু বিভিন্ন টাইপসের অফ পেন্টিং আছে, তো এগুলো কিন্তু সবই হাতে করা, ঠিক আছে, হাতে পেন্টিং করা। আর এইটার দাম কিন্তু শুনে কিন্তু আমি অবাক, যেহেতু হাতে তৈরি করা আর ভীষণ সুন্দরভাবে করা। এগুলোর দাম কিন্তু এক একটা, ওই যে বড়টা দেখছো ওখানে, ও ওইটা কিন্তু ত্রিশ হাজার টাকা দাম। আর এগুলো কিন্তু ম্যানি টাইপসের দাম আছে আর কি, সব কিন্তু হ্যান্ড পেন্টিং আর কি। তো দেখো কতটা সুন্দর করে কিন্তু সবগুলো মানে পেন্টিং করেছে। পাশাপাশি যতগুলো দোকান আছে সব দোকানে কিন্তু বিভিন্ন রকমের ভ্যারাইটিস জিনিস আছে, যেগুলি হয়তোবা দৈনন্দিন জীবনে তারা পরে থাকে। জামা কাপড় থেকে শুরু করে মালা টালা থেকে শুরু করে বিভিন্ন ঠাকুরের যে মূর্তি সেগুলো কিন্তু এখানে আছে। তো সব রকম জিনিস কিন্তু এই মেলার ভিতরে আমি দেখতে পাচ্ছি। তবে এখানকার প্রাইসটা একটু অনেকটাই বেশি, কারণ জানো যে মায়াপুরের ভিতরে একেবারে ভিতরে প্রাইস তো একটু বেশি হবেই। তো তোমরা এসে কিন্তু এগুলো নিতে পারো, জাস্ট অনেকগুলো ভালো মানে পারচেস করতে পারো কিন্তু। তো আমরা যে মার্কেটটায় ঢুকেছিলাম সেই মার্কেট থেকে কিন্তু বেরিয়ে পড়লাম। তো মার্কেটে অন্যরকম জিনিস দেখলাম, তাই না বলো?
হ্যাঁ, আর খুব এক্সপেন্সিভ।
হ্যাঁ, অনেকটা এক্সপেন্সিভ দেখলাম, কারণ একটা পেন্টিং মানে যেটা হ্যান্ড পেন্টিং বলা হয়, তো সব থেকে বড় একটা পেন্টিং দেখলাম যেটার দাম হচ্ছে তিরিশ হাজার। তো আমাদের মতো পাবলিকের কেনা তো সম্ভব না। তো যাই হোক, আমরা সামনের দিকে এগিয়ে যাই, দেখা যাক। আস্তে আস্তে একটা জিনিস দেখলাম, বেশি অবাক হলাম মানে জিনিসটা দেখে। এখানে কিন্তু একটা ব্যানার আছে, আর ব্যানারে কিন্তু আমাদের ভারতে কোথায় কোথায় মানে ইসকন টেম্পল আছে সেগুলো, প্লাস এখানে আরও দেখলাম ইউএসএ, তারপরে ইউএকে, তারপর দুবাই, যাই হোক বিভিন্ন দেশে যেগুলো কি আর ইসকন টেম্পল আছে সবগুলোই কিন্তু এখানে দেওয়া আছে। তো তোমরা দেখো।
এখানে কিন্তু এই যে ইউএ কে দেওয়া আছে, ইউকে দেওয়া আছে, ইউএসএ দেওয়া আছে, মানে অনেক টেম্পল অল ওয়াইড হয়ে গেছে মানে টেম্পলে। যাই হোক, ইসকনটা যে এত সুন্দরভাবে আমাদের হিন্দু ধর্মকে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, এটা কিন্তু অনেকটা জানার বিষয় আর কি, মানে অনেকটা গৌরবের বিষয়।
চন্দ্রোদয় মন্দির ওটা।
আমরা এখন দাঁড়িয়ে আছি এই যে থ্রি ডি আর কি যে প্রজেক্টটা সেই সেখানে। আর এখানে কিন্তু পুরো যে পৃথিবীর জন্মের, যে শ্রীকৃষ্ণ জন্মের ইতিহাসটা বা পুরো পৃথিবীর জন্মের ইতিহাসটা এখানে কিন্তু সম্পূর্ণ থ্রি ডি মাধ্যমে দেখানো হয়, ঠিক আছে। আর প্রত্যেকজন কিন্তু মাত্র চল্লিশ টাকা করে নেয়। তো এই যে এই জায়গাটা, তো তোমরা আসলে কিন্তু ঠিক এই জায়গাটা আসবে। আর এখানে কিন্তু টাইমিং দেওয়া আছে, এই যে নয়টা, সকাল নয়টার থেকে মানে যা যা টাইমিং আছে এগুলো কিন্তু করা হয়।
টাইমিং
ভেতরে যাওয়া।
আগে খেয়ে আসি, খিদে লেগেছে।
একটা দাদার সাথে দেখা হলো। দাদা কোথা থেকে এসছো? কাটোয়া।
কাটো দেখে
তা ইসকন টেম্পলটা কেমন লাগছে?
ভালো লাগছে।
ভিতরে ঢুকেছো?
এই যাবো এবার।
যাওয়া, তাই না? তো এই পুরো চারপাশটা ঘোরা তো হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কেমন লাগছে মানে পুরোটাই কেমন লাগছে?
এমনি খুব ভালো মনোরম পরিবেশ।
মানে তুমি কার কাছ থেকে শুনে এসছো নাকি যে আগে এসেছিলে, মানে তখন থেকে ডেভেলপ হয়েছে, তাই না?
আমি আগের বার এসেছিলাম এখানে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অনেকটাই।
এই যে দাদাটা কাটোয়ার থেকে এসছে কিন্তু এখানে। তো আমাদের এই ইসকন টেম্পলে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড, ঠিক আছে, অনেক দেশ থেকে কিন্তু আসে। তো অনেক দেশ থেকে যেহেতু আসে সেহেতু কিন্তু অনেকটা ফেমাসই হবে, এটা তো বলাই যায়। তো বন্ধুরা আমরা কিন্তু মন্দির দেখে বেরোলাম। আর বেরোতে তোমরা ওই যে পেছনে একটা সাইনবোর্ড, ওখানে দেখা যাচ্ছে যে প্রভুপাদা প্রসাদ। তো প্রভুপাদা প্রসাদের আমরা ভেতরে ঢুকছি। আর টোকন নিয়ে আমরা খেতাম, কেননা টোকনের ওখানে এতটা ভিড়, এই জন্য আমরা ওখানে দাঁড়াতে পারলাম না। প্রায় এক থেকে দুই কিলোমিটার মতো ভিড় এরকম। তো আমরা এখানে নাকি ফ্রি খেতে দেবে, তো আমরা এখানেই যাচ্ছি আর কি। তো mayapur এসে ফ্রি খেতে দেওয়া একটা কিন্তু বিশাল ব্যাপার, আর তারপরেও প্রসাদ। তো যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি এই যে সম্পূর্ণ কিন্তু মাঠের মাঝখানে বলা যায় যে একটা জায়গা করেছে উপরে ছাউনি টাউনি দিয়ে। অনেকেই কিন্তু এখানে আসছে। এই পরিবেশটা ঠিক এমনই, দেখো খুব সুন্দর করে উপরে ছাইমানা দিয়ে কিন্তু ইয়ে করে রেখেছে। আর প্রচণ্ড কিন্তু রোদ, আর যেহেতু রোদের জন্যই কিন্তু ছাইমাটা বিশেষ করে দেওয়া হয়েছে। অনেকে কিন্তু জানে না এখানে যে এখানে কিন্তু ফ্রিতে প্রসাদ দেওয়া হয়। তো আমি মনে করবো যদি এখানে যে প্রসাদ দেয় তাহলে ওখানে ওয়েট না করে বেশি না দাঁড়িয়ে কিন্তু এখানে চলে আসতে পারো, ঠিক আছে। বন্ধুরা খুব ভালো লাগলো। দাদা বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি শ্রীরামপুরে।
তো বন্ধুরা এই দাদা কিন্তু আমাদের এই যে টোকনটার ব্যবস্থা করে দিল। তো যাই হোক খুব ভালো লাগলো। তো মানে কি বলবো, আমাদের কপালে আছে সত্যি সত্যি।
হ্যাঁ, তোমাদের কপালে আছে, ঠিক আছে, কপালে আছে।
তো এখন আমরা লাইনে দাঁড়াবো আর কি।
যা লাইন দিয়ে দাও।
তো বন্ধুরা এখন কিন্তু আমরা লাইনে দাঁড়িয়ে আছি, তো মানে অল্প অল্প করে মানুষ ভিতরে ঢুকতে দিচ্ছে। তো দেখা যাক, চলো। এই যে এইটা হচ্ছে টোকেন, তোমরা দেখতে পাচ্ছ। ফাইনালি কিন্তু ঢুকে পড়লাম, আর এখানে কিন্তু বসে খেতে হবে। সে জায়গাটা তোমাদের দেখাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই যে তো আমরা কিন্তু এখানে বসবো আশা করি। এই জয়দেব এখানেই বসে পড়ি, তাই না? হ্যাঁ এখানেই বসে পড়ো, ওইদিকে সরো একটু। তো বন্ধুরা ফাইনালি কিন্তু বসে পড়লাম, আর এই যে দিচ্ছে উনিরা। তো বন্ধুরা এই যে এইগুলো দিয়েছে, প্রথমে শরবত দিয়েছিল এবং পরে এই যে একটা সবজি আর ডাল আর ভাত। বন্ধুরা পরে কিন্তু পনির সবজি আসলো এবং চাটনি আর মিষ্টি। খাবারের ওখান থেকে কিন্তু ডিরেক্ট চলে এলাম একদম মেইন মন্দিরের কাছে, মানে যেই মন্দিরটা আর কি প্রথম মায়াপুরে হয়েছিল সেই মন্দিরটার কাছে। তো বন্ধুরা এটা হচ্ছে মেইন মন্দির, সবাই জানো যে এটা মেইন মন্দির ছিল, আর এটা হচ্ছে বড় মন্দির, ঠিক আছে। আর এখন কিন্তু প্রচুর মানুষ আছে এই মন্দিরের এখানে, মানে কত মানুষ আছে সেটা হয়তোবা তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। আর এই মেইন মন্দিরের ঠিক এই সাইডে আসলে তোমরা যে এই মন্দিরটায় ঢুকতে ঢুকার জন্য এখানে কিন্তু সব কিছু জমা দিতে হয়। ওই জায়গাটা এটা হচ্ছে কাউন্টার, মানে ফোন বা আদার্স জিনিস এটাতে কিন্তু জমা দিতে হয়। দশ টাকা করে সম্ভবত নেয়, এমন কোনো কিছু কোনো কিছু কিন্তু হবে আর কি। তো এখানে কিন্তু দশ টাকা করে জমা দিতে হয়। এই যে এখানে মোবাইল, ক্যামেরা, অন্যান্য জিনিস। আর এটা হচ্ছে লাইন, এই লাইনটায় যারা আছে পুরো কিন্তু এই মন্দিরতে ঢুকবে। আর এটা কিন্তু টোটালি কুড়ি থেকে তিরিশ টাকা করে সম্ভবত লাগবে আর কি। তো দেখো দেখো তো বন্ধুরা দেখো এই সাইডে কত মানুষ কিন্তু, মানে যেই দিকেই তোমরা তাকাবে শুধু মানুষ আর মানুষ দেখতে পারবে, মানে প্রচুর মানুষ কিন্তু। আর এই যে লাইনটা তোমরা দেখতে পাচ্ছ না, এই লাইনটার থেকে কিন্তু সোজা চলে যাবে এই মন্দিরটাতে, মানে মেইন মন্দিরটাতে। আর এই মন্দিরটাতে কি কি আছে সেটা কিন্তু তোমরা অনেকে হয়তো জানো না। এই মন্দিরটাতে যে প্রভুপাদের কিছু সামগ্রী, বই এবং অন্যান্য সব কিছুই কিন্তু এই মন্দিরটাতে আছে। তো তোমরা এসে কিন্তু ওই মন্দিরটা ভিজিট করতে পারো। যেহেতু আজকে আমার ভিজিট করা হচ্ছে না, কারণ এর আগে কিন্তু আমি গেছি, আর ওখানে কিন্তু ভিডিও মিডিও কোনো কিছু অ্যালাউ নেই আর কি, এই জন্য। তো বন্ধুরা দেখতেই পারছো এখানে কিন্তু অনেক ফরেনার্সরা আসছে এবং এখানে এসে জমায়েত হচ্ছে। কি জানি না, এখানে হয়তো যারা এখানে অনেক বছর ধরে থেকেছে তারাই কিন্তু এখানে এসছে, প্রচুর ফরেনার্স কিন্তু। আর আর তাদের কানে কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ট্রান্সলেটার আমার মনে হয়, যতটা মনে হচ্ছে।
তো বন্ধুরা আমরা কিন্তু ঘুরতে ঘুরতে চলে এলাম একেবারে যে মেইন বড় মন্দির, সেই বড় মন্দিরের এন্ট্রি পয়েন্টে সেই সেখানে। তো চারটের সময় নাকি মন্দির খোলা হবে, এখন বাজে পঞ্চাশ মতো, মানে আর দশ মিনিট পরে। তো আমাদের তো যাওয়ার খুবই ইচ্ছে আছে মন্দিরের ভিতরে, তো দেখা যাক কি হয়। চারটে পর্যন্ত ওয়েট করব, আর চারটের পরেও যদি না খোলে চারটে পনেরো পর্যন্ত ওয়েট করব, তারপরেও যদি না খোলে এখান থেকে আমরা সত্যিই চলে যাব।
বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো, বাড়ি।
অনেকটা সময় কিন্তু আমরা এসেছি সকালে।
এই বিশাল ভিড় আছে এখানে। মোবাইল ক্যামেরা সব কিছু বাইরে রেখে তারপর ঢুকতে হয়। আমার পেছনে যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই লাইনটাই হচ্ছে এইখানে আর এই যে মন্দিরটা এই পাশে, এখানে সন্ধ্যা আরতি হয়। সন্ধ্যা আরতির জন্য এই পাশে এই লাইনটা বিশাল একটা লাইন রয়েছে। এই লাইনটা দাঁড়ানোর পরে তুমি এখানে ঢুকতে পারবে। প্রথমে মনে করেছিলাম এই মন্দিরে ঢোকার লাইন, তার জন্য দাঁড়িয়েছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা লাইন, মানে কত বড় লাইন। তো কি বলবো, এখান থেকে এখন টিকিট কাটবো, তো দেখি টিকিট কাটতে কতটা লেট হয় বা দেরি হয়। তারপরে চারটে তো বেরিয়ে গেছি। তো বন্ধুরা এটা হচ্ছে মেইন গেট আর কি এই মন্দিরে ঢোকার। তো হ্যাঁ দিয়েছে বুঝলে, হ্যাঁ টিকিট ছাড়া ভিতরে ঢুকতে দেবে না সেটা জানি। না না টিকিট কেটে আসো বুঝলে, নয়তো হ্যাঁ নয়তো ভিতরে ঢুকতে দেবে না। ঠিক আছে। কি অবস্থা। তো বন্ধুরা দেখতে পারলে কি অবস্থা, মানে যা তাই অবস্থা একদম। ফাইনালি কিন্তু ঢুকে পড়লাম মেইন মন্দিরের ইয়েতে আর কি। তো যাই হোক, আমরা কিন্তু এখানে চটি টটি মানে জুতো টুতো খুলবো এবং খুলে ভিতরে যাব। আর দেখতেই পাচ্ছ পেছনে কত মানুষ, প্রচুর মানুষ। আর এখানে একটু আগে দেখলাম টিকিট মানে কেটে ঢুকছে, আবার অনেকেও কিন্তু টিকিট না কেটে ঢুকেছে। তো যেহেতু প্রচুর মানুষ ছিল আমরা টিকিট কিন্তু কাটতে পারিনি। দেখো
ও এই ব্যাপার কিন্তু রয়েছে, কেউ কিন্তু টিকিট কাটেনি।
তো দেখো বন্ধুরা প্রচুর মানুষ কিন্তু। রাধে রাধে।
রাধে রাধে।
প্রচুর লোক কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে।
এখান থেকে ভিউটা দেখো, মানে আমরা কতটা উপরে আছি, অনেকটা উপরে আছি কিন্তু। আর এইটা হচ্ছে সেই রোড, যে রোড দিয়ে আমরা প্রথমে সকালে গিয়েছিলাম। তো বন্ধুরা সত্যি একটা অন্যরকম অনুভূতি কাজ করছে যে ওয়ার্ল্ডের সব থেকে বিগেস্ট যে টেম্পলটা, সেই টেম্পলে আমরা উঠছি আর কি। তো ভালোই লাগছে। তো এখনো কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে, পুরোটা কমপ্লিট হয়নি। দেখো বন্ধুরা আমরা কিন্তু ভিতরে ঢুকছি আর কি। তো বন্ধুরা আমরা কিন্তু কনস্ট্রাকশনের ভিতরে অলরেডি ঢুকে পড়েছি। আর দেখো ভিতরে অনেকটা কিন্তু পুরো এখন অন্ধকার, আর এখানে কিন্তু কাজ চলছে, ঠিক আছে। তো বন্ধুরা আমরা কিন্তু পুরো রুমের ভিতর ঢুকে গেলাম। আর তোমরা দেখো পুরো সুন্দর লাগছে, মানে ভীষণ সুন্দর লাগছে পুরো এইটা। আর পুরো ইয়েটা দেখো বন্ধুরা, দেখো কতটা সুন্দর লাগছে পুরো গম্বুজটা, মানে গম্বুজটা মানে এখনো প্রচুর কাজ কিন্তু বাকি আছে এই মন্দিরের আর কি। আহ অবশেষে কিন্তু ঢুকতে পেলাম, সত্যি একটা অনবদ্য মানে অনুভূতি আর কি। আর এখানে কিন্তু একসাথে প্রচুর মানুষ। কালকের যে ভিডিওগুলো তোমরা দেখেছো সে তখন কিন্তু এখানে যজ্ঞ টজ্ঞ হচ্ছিল এই জায়গাটায়। তো আজকে তো যজ্ঞ টজ্ঞ হচ্ছে না, লাইট মাইটও একটু কম এখানে, এই জন্য ভিডিওগুলো কেমন আসছে সেটা বলতে পারবো না। তো দেখো এখানে কিন্তু খুব সুন্দর যে শ্রীকৃষ্ণ এবং শ্রীকৃষ্ণ যে সখীগুলো ছিল সবগুলোই কিন্তু এখানে আছে, ঠিক আছে। আর এইদিকেও দেখো, এইদিকেও কিন্তু পঞ্চতত্ত্বর যেগুলো সেগুলো কিন্তু আছে। আর ওইদিকে কিন্তু প্রভুপাদের কিছু মূর্তি দেওয়া আছে। তো বন্ধুরা এরিয়াটা একবার দেখো, কতটা বড় একটা এরিয়া নিয়ে এই টোটালটা ইয়ে, পুরো কম্পার্টমেন্টটা এত সুন্দর করে সাজানো গোছানো, কি বলবো, অসাধারণ অসাধারণ। দেখো একবার।
তো বন্ধুরা, আমি কিন্তু মন্দির থেকে একটু বাইরে মানে ব্যালকনির দিকে এলাম, আর ব্যালকনি থেকে দৃশ্যটা তোমাদের সবাইকে দেখাবো। মানে ব্যালকনি থেকে কতটা দৃশ্য মানে সুন্দর লাগে দেখায়। পিলারগুলো দেখো, এক একটা পিলার কিন্তু কত বড়। এখানে কিন্তু একটা বিষ্ণু মূর্তিও দেওয়া আছে, হ্যাঁ বিষ্ণুদেবের মূর্তি। আর এখান থেকে তোমাদের দৃশ্যটা দেখাই পুরো, এখান থেকে পুরো দেখো দৃশ্যটা। এই যে ওই যে ওইটা হচ্ছে সেই মন্দিরটা, মেইন মন্দির ছিল ওইটা। আর এটা হচ্ছে পুরো ইয়ে অঞ্চলটা। আর এটা কিন্তু বাইরের একটা অংশ, ঠিক আছে। এইখানে কিন্তু এখনো কাজ চলছে। আর যেহেতু সুন্দরভাবে ইয়ে করা করা হয়েছিল, মানে উদ্ভাবন করা হয়েছিল, সেজন্য কিন্তু এসব ফুল টুল দিয়ে এখানে সুন্দরভাবে দেওয়া হয়েছিল। তো দেখো কত মানুষ কিন্তু এখানে চলে এসেছে অলরেডি। তো দেখো বন্ধুরা, ওয়ার্ল্ডের বিগেস্ট টেম্পল বলে কথা, অনেকটা পারফেক্টলি হবে সেটা তো তোমরা বুঝতেই পারছো। আমিও খুব হ্যাপি হচ্ছে, কারণ এখানে এসে এইগুলো দেখে সত্যি একটা অনবদ্য বিষয় মনে হচ্ছে। তো দেখো বিষ্ণু মূর্তিটা কত বড় এবং কতটা সুন্দর দেখো। এই জায়গা থেকে কিন্তু প্রথম আর দ্বিতীয় দিন যখন মন্দিরেতে এন্ট্রি করায় তখন কিন্তু এই জায়গা দিয়ে এসেছিল, আর এই জায়গা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছিল, দেখতে পাচ্ছ তোমরা। আর মন্দিরটার পিলারটা বললাম, দেখো কতটা বড় বড় পিলার। আর এই মন্দিরের পিলারে কিন্তু খুব সুন্দর কাজ করা হয়েছে। হ্যাঁ, মনে হয় আমি নিজের এক হাতেও কিন্তু মানে বের পাওয়া যাবে না যে এতটা বড় পিলার। দেখো কতটা বড় পিলার। আর ইতিমধ্যে কিন্তু এখানে প্রচুর মানুষ চলে এসছে, বলা যায় যে হাজার হাজার মানুষ কিন্তু চলে এসছে। আর প্রথমেই বললাম আজকে কিন্তু mayapur যে iskcon আছে, mayapur iskcon-এ কিন্তু প্রচুর মানুষ এসছে আজকের দিনটাতে। কারণ আজকে যেহেতু রবিবার, তারপরেও কিন্তু ছুটি, এই জন্য কিন্তু প্রচুর মানুষ এখানে এসছে। তোমরা যদি লাইট দেয় তাহলে কতটা সুন্দর দেখায় মন্দিরটা। তো পুরোটাই অন্ধকারের ভিতরে আর কি।
তো বন্ধুরা, একটু আগে যে বড় মন্দিরের ভিডিওটা তোমরা ক্লিয়ারভাবে দেখতে পারলে, সেই ভিডিওটা কিন্তু আমার তোলা না, এই ভিডিওটাও কিন্তু আমার তোলা না। আমার বন্ধু এর আগের দিন এসছিল এবং সেটা তুলেছিল, যেহেতু সংগ্রহ করে রেখেছিল। আর আজকে যেহেতু সেখানে গিয়ে তোমাদের পুরো অন্ধকার দেখানো হচ্ছিল বা ওখানে লাইট ছিল না, সেই জন্যই তার কাছ থেকে চেয়ে কিন্তু আমি এই ভিডিওটা এখানে এনেছি আর কি। তো পরে আমি যখন তার কাছ থেকে ভিডিওটা দেখি সত্যি অবাক হচ্ছিলাম, কেন কেননা এত সুন্দর করে সাজিয়েছে সেটা যে কেউ দেখলে কিন্তু অবাক হবে। তো বন্ধুরা, অনেকটা সময় কিন্তু এখানে কাটিয়ে তারপর কিন্তু এখান থেকে বেরিয়ে পড়লাম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় দেখা হচ্ছে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
অটো।